অবশেষে প্রকাশিত নবম জাতীয় পে স্কেলের আসল রহস্য ফাঁস করলেন প্রধান উপদেষ্টা, চাপ, ষড়যন্ত্র এবং সত্যের উদ্ঘাটন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি হতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে শিহরণ জাগানো একটি আপডেট। অবশেষে, হ্যাঁ, অবশেষে জাতীয় নবম পে স্কেল নিয়ে রহস্যের পর্দা সরিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই মুখ খুললেন। বন্ধুরা, বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন টিউন করে দিন। গত কয়েক মাস ধরে দেশের সব সরকারি বিভাগে যে উত্তেজনা, ক্ষোভ, অপেক্ষা আর অনিশ্চয়তা তৈরি হয়েছে, তার সবকিছুর কেন্দ্রে ছিল একটাই প্রশ্ন, যে নবম জাতীয় পে স্কেল আসছে কি আসছে না, কেন বারবার স্থগিত করা হচ্ছে, পর্দার আড়ালে কি চলছে। আজ সেই প্রশ্নগুলোর উত্তর নিজ মুখেই দিলেন প্রধান উপদেষ্টা এবং তার কথায় স্পষ্টভাবে উঠে এসেছে এক অবিশ্বাস্য তথ্য, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের ওপর একটি বড় রাজনৈতিক দল বারবার চাপ সৃষ্টি করেছে। তাদের উদ্দেশ্য হল নবম জাতীয় পে স্কেল যেন নির্বাচিত সরকারের আমলেই বাস্তবায়ন হয়। অর্থাৎ তারা চান নির্বাচিত সরকার এসে এই পে স্কেল বাস্তবায়ন করবে, তারপর এই বাস্তবায়নকে সামনে এনে ভোট নেবে, নিজেদের উন্নয়নের বড় খাত হিসেবে জনগণের সামনে তুলে ধরবে। গোপন রাজনৈতিক লাভ, এটাই ছিল পুরো নাটকের মূল উদ্দেশ্য। তিনি আরও বলেন, একটি জাতীয় পে স্কেল নামিয়ে এনে তারা জনমত নিজেদের দিকে টেনে নিতে চায়। এরপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত কঠোর ভাষায় বলেন, এই সরকার কারও দাসত্ব করে না, এই সরকার কারো চাপের কাছে মাথা নত করবে না, আমরা কেবল ন্যায়ের পক্ষে থাকব। তিনি আরও যোগ করেন, বাংলাদেশের চাকরিজীবীদের জীবনযাত্রা যেখানে এত কঠিন, সেখানে কেউ চাইলে তাদের অধিকারকে রাজনৈতিক হাতিয়ার বানাতে পারে না। এই বক্তব্য শোনার পর মাঠে থাকা চাকরিজীবীদের মধ্যে যেন নতুন প্রাণ ফিরে আসে। এরপর আসে ভিডিওটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রধান উপদেষ্টা নবম জাতীয় পে স্কেলের খসড়া প্রকাশ করেন। তিনি ঘোষণা দেন, সর্বনিম্ন বেতন ৩২,০০০ টাকা ১৩তম গ্রেডের জন্য, সর্বোচ্চ বেতন ১,৭০,০০০ টাকা প্রথম গ্রেডের জন্য। মোট ১২টি গ্রেড। পুরো বেতন কাঠামো সাজানো হয়েছে 1.4 অনুপাতে, যা দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। নতুন বেতন কাঠামোর মূল লক্ষ্য তিনটি। এক, নিম্ন গ্রেডের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করা। যারা আগে সবচেয়ে কম বেতনে ছিলেন, তাদের বেতন বাড়ানো হয়েছে সবচেয়ে বেশি হারে। দুই, গ্রেডগুলোর মধ্যে বৈষম্য কমানো। আগের কাঠামোতে যা ছিল অতিরিক্ত দূরত্বপূর্ণ, সেটি এখন 1.4 অনুপাতে সুশৃঙ্খলভাবে সাজানো হয়েছে। তিন, সংসারের বাস্তব ব্যয় এবং বাজার মূল্য বিবেচনা করা। বর্তমান বাজার পরিস্থিতি অনুযায়ী বেতন সমন্বয় করা হয়েছে বলে জানিয়েছেন ডক্টর ইউনূস।
তিনি বলেন, এটি কোনো দল কিংবা সরকারের জন্য উপহার নয়, এটি বাংলাদেশের সরকারি কর্মচারীদের অধিকার এবং সেই অধিকার আজ ফিরিয়ে দেওয়ার সময় এসেছে। তিনি পরিষ্কার করে জানান যে দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল চেয়েছিল নির্বাচিত সরকার এসে এই পে স্কেল বাস্তবায়ন করে জনগণের মনে প্রভাব ফেলুক, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছেন এবং ওয়াদা করেছেন চাকরিজীবীদের অধিকারকে কখনও রাজনৈতিক খেলায় ব্যবহার করতে দেবেন না। খসড়া ঘোষণার পর শিক্ষক, পুলিশ, নার্স, প্রশাসনিক অধিকারী সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। দীর্ঘ আন্দোলন, কর্মবিরতি, প্রেস ব্রিফিং সব মিলিয়ে আজকের ঘোষণা তাদের কাছে যেন মুক্তির বার্তা। অনেকে বলেছেন, আমরা এতদিন শুনেছি এটা হবে, ওটা হবে, কিন্তু আজ প্রথমবার স্পষ্ট ঘোষণা পেলাম। দর্শকবৃন্দ, আজকের ঘোষণার মধ্য দিয়ে শুধু একটা পে স্কেল নয়, বরং বেরিয়ে এসেছে একটি রাজনৈতিক রহস্য, একটি চাপ এবং একটি দৃঢ় অবস্থান। এখন দেশের চোখ তাকিয়ে ডিসেম্বর মাসের দিকে, যেখানে এই খসড়া প্রযুক্ত প্রজ্ঞাপন হিসেবে প্রকাশ পেতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন, আপনার মতেই নতুন পে স্কেলকে সত্যি চাকরিজীবীদের জীবনমান পরিবর্তন করতে পারবে? আসসালামু আলাইকুম। পরবর্তী আপডেট নিয়ে আবার আসছি।